কি হয়েছিল?
আপনার কি হয়েছিল?
আমার তো কিছু হয় নাই।
আমার আপনার কিছু হয় না, আমার তাহলে আমারও কিছু হয় না।
আপনি তো ভালো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাবো পাবনা মানসিক হাসপাতাল। আমরা এই হাসপাতালের কিছু অংশ বিশেষ আপনাদের দেখাবো এবং কিছু তথ্য শেয়ার করব। আমরা ইতিমধ্যে হাসপাতালের একদম মেইন এরিয়াতে প্রবেশ করে ফেলেছি। আর একটু এগোলেই আমরা দেখতে পাবো সেই ভবন, যে ভবনে রোগীদের রাখা হয়। তো এখানে অবশ্য সাধারণের প্রবেশ নিষেধ, তারপরেও আমরা এক পরিচিত ভাইয়ের রেফারে এখানে প্রবেশ করার চেষ্টা করব। মানসিক হাসপাতালের বাহিরে আপনারা দেখতে পাবেন ঈদগাহ মাঠ, মসজিদ, আরও অন্যান্য কিছু স্থাপনা এবং কোয়ার্টার আছে সেখানে। তারপরও আপনারা দেখতে পাবেন মূল গেটের সামনে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, সেখানে অনেক ভালো কিছু উক্তি লেখা আছে। একদম মেইন গেটের বাম পাশে হাসপাতালের সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রদেয় যে সকল সেবা প্রদান করা হয় সেগুলো কর্মসূচি সম্পর্কে লেখা থাকবে। দেখা যাক একটু এগিয়ে যেয়ে যদি কোনো অনুমতি মেলানো যায়। অবশেষে আমরা ভিতরে প্রবেশ করার অনুমতিটা পেয়ে গেছি। যদিও ভবনের ভিতরের অংশে ক্যামেরা ইউজ করা নিষিদ্ধ, তারপরেও কিছু স্মৃতি হিসেবে আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও ফুটেজ নিয়েছি।
মিষ্টি না আমি দেখতে পারি না।
বাসা কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে। নাম কি?
স্বামী।
তাই। কি হয়েছিল আপনার? কি হয়েছিল?
আপনার কি হয়েছিল?
আমার তো কিছু হয় নাই।
আমার আপনার কিছু হয় না, আমার তাহলে আমারও কিছু হয় না।
আপনি তো ভালো দেখা যাচ্ছে, আপনি অনেক ভালো, সুস্থ। বাসায় যাবেন না? বাসায় যাবেন না?
না, বাসায় যাবো না।
মানে এখানেই ভালো তা না?
না, এন থেকে যেদিন ছুটি হবো ওই দিন ওইখান থেকে এই অন্য জায়গায় যাবো।
অন্য জায়গায় যাবেন? কার বাসায় যাবেন? প্রেমিকার বাসায়?
না,
কার বাসায়?
মন্দিরে থাকুন।
মন্দিরে? আপনি হিন্দু না মুসলমান?
আমি হলো মুসলমান।
তাহলে মন্দিরে যাবেন কেন? মসজিদে যাবেন।
তো মসজিদে মন্দিরে কি হইল?
হ্যাঁ। আচ্ছা, ভালো থাকে না।
আপনাদের কাছে 10টা টাকাও চাচ্ছি না, একটু দোয়া করেন।
দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো পাই যেন চলে আসি।
এখানে সবাই মিলেমিশে থাকবেন, সুস্থভাবে থাকবেন, আল্লাহর রহমতে তাড়াতাড়ি বাসায় চলে যাবেন।
আপনার আপনার এলাকায় ঘুরালে অনেক শান্তি, শান্তি না? হ্যাঁ, শান্তি না আপু?
এটা হচ্ছে মানসিক হাসপাতালের বাইরের সাইড। অর্থাৎ প্রত্যেকটা ভবনগুলোতে মানে রুগীর ধরনভাবে রাখা হয়েছে, মানে যার যেরকম ট্রিটমেন্ট দরকার তাকে সেরকমভাবেই সেরকম জায়গাতেই রাখা হয়েছে। তো মানে ভিতরে ওইভাবে প্রবেশ করা মানে দেয় না, তারপরও পরিচিত রেফারে আমি ঢুকে পড়েছি। আর রুগীদের সাইটে ক্যামেরা ইউজ করা নিষিদ্ধ আছে, তারপরেও আমি কিছু কথা বলে তাদের সাথে মানে আমি কিছু ফুটেজ নিয়েছি। আর যেগুলো দেখতে পাচ্ছেন কাপড় টাপড় এগুলা ড্রেসগুলা, এগুলো হচ্ছে মানে রোগীদের ইউনিফর্ম। তো ভিউয়ার্স, আমরা এখন বিদায় নেব পাবনা মানসিক হাসপাতাল থেকে। আর অবশ্যই এখানে যারা আছে তাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, সবাই যেন সুস্থ হয়ে তাদের সবার বাড়িতে যেতে পারে, সবাই পরিবার, বাবা মা, ভাই বোন, সন্তান সবার কাছে যেতে পারে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।